নমস্কার বন্ধুরা, ট্যুর গাইড বিকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যারা আপনারা কুম্ভ যেতে চাইছেন, মহাকুম্ভে এই মহাযজ্ঞে যারা সামিল হতে চাইছেন তাদের জন্য ভিডিওটি বানাচ্ছি। অনেকেই ভাবছেন মহাকুম্ভে যাবেন, কিন্তু কিভাবে যাবেন সেটা বুঝে উঠতে পারছেন না। তার একটাই কারণ, ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না। কোনোভাবেই ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, কোনো ট্রেনেই পাওয়া যাচ্ছে না। আপনি যে ডেট চুজ করুন, এই যে পঁয়তাল্লিশ দিনের যে মহাকুম্ভ হচ্ছে, এখনও ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি মেলা চলবে, কিন্তু আপনি ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ যে ডেটই চুজ করুন, কোনো ডেটেই দেখবেন টিকিট নেই, সব ওয়েটিং লিস্ট। তাহলে দ্বিতীয় অপশন কি, যে ডেটে যাবেন তার একদিন আগে আপনি তৎকালে চেষ্টা করবেন। কিন্তু আপনার কি গ্যারান্টি আছে যে তৎকালে আপনি টিকিট পাবেন? কারণ তৎকালের টিকিটটা পাওয়াটা আরও দুষ্কর। তিরিশ সেকেন্ডের মধ্যে মোটামুটি তৎকালের টিকিট শেষ হয়ে যাচ্ছে এবং তার মধ্যে আপনি বাঁধাবেন, আপনার ভাগ্য খুলবে বা শিখে ছিঁড়বে, যাই বলুন, অ্যাবসার্ড ব্যাপার। মানে যদি হয় খুবই ভাগ্যবান আপনি, চেষ্টা করতেই পারেন। চেষ্টা করে টিকিটটা যদি হয়ে যায় তাহলে কিন্তু একদিনের প্রস্তুতি আপনাকে পরদিনে বেরোতে হবে। তো তৎকাল একটা রাস্তা, যদি তা না হয় তাহলে দ্বিতীয় রাস্তা হচ্ছে আপনি জেনারেল টিকিট কাটবেন। জেনারেল টিকিটের ভাড়া আড়াইশো টাকা মতো পড়বে, আপনি সরাসরি এলাহাবাদ চলে যাবেন। এবার জেনারেল টিকিটে গেলে কিন্তু আপনাকে জল টল না খেয়ে থাকতে হবে। তার কারণ একটা সময় এমন আসবে যে আপনি বাথরুম অবধি পৌঁছাতে পারবেন না। তো বাথরুমের কথা ভুলে যান, ততক্ষণ কিন্তু বাথরুম চেপে থাকতে হবে। ইনিশিয়ালি আপনি যখন হাওড়া বা কলকাতা বা শিয়ালদা থেকে যাত্রা শুরু করবেন তখন হয়তো জেনারেলে যদি আপনি প্ল্যাটফর্মে এক ঘন্টা আগে পৌঁছে যান তাহলে হয়তো জায়গা পেয়ে যাবেন। কিন্তু জায়গা পাওয়াটাই সব নয়, জায়গা পাওয়ার পরেও আরও কিছু ব্যাপার থাকে। চোদ্দো ঘন্টা আপনি বসে যাবেন, যদি নড়াচড়া না করতে পারেন তাহলে কিন্তু খুবই কষ্টের জার্নিটা, একটু মুভমেন্ট দরকার হয়। চোদ্দো পনেরো ঘন্টার জার্নিতে যদি মুভমেন্ট না করতে পারেন, আর একটা সময় এমন সিচুয়েশন আসবে যে আপনি বাথরুমে যেতে পারবেন না। শুরুর দিক তো ঠিক আছে ইনিশিয়ালি, তারপরে যখন দেখা যাবে বিহার টিহার ঢুকে গেছে, তারপরে কিন্তু আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো জেনারেল টিকিটে গেল এই। এইবার তাহলে তৃতীয় অপশন কি, আপনি কেটে যাবেন। কেটে গেলে একটা পথ আছে, সেটা হচ্ছে গয়া, তারপরে বারাণসী, তারপর এলাহাবাদ, বা গয়া তারপরে ডাইরেক্ট এলাহাবাদ। এবার আপনি যদি এখান থেকে গয়া যান, বন্দে ভারতের টিকিট পেয়ে যাবেন, কিন্তু গয়া যাওয়ার পরের টিকিটটা আপনি পাবেন না। গয়া থেকে বারাণসীর টিকিট পাওয়া যাচ্ছে না, গয়া থেকে এলাহাবাদের টিকিট পাওয়া যাচ্ছে না। তৃতীয় অপশন পাটনা। আপনি এখান থেকে পাটনা যাবেন, টিকিট পেয়ে যাবেন, বন্দে ভারতের টিকিট পাবেন এবং জনশতাব্দী এক্সপ্রেসের টিকিট পেয়ে যাবেন। পৌঁছবেন সাড়ে দশটা নাগাদ। দুটো ট্রেনই প্রায়, একটা দশটা কুড়ি, একটা সাড়ে দশটা, এরকম কিছু। দুপুরের দিকে ছাড়ছে দুটো ট্রেন। আপনি বন্দে ভারতে পাটনা পৌঁছে গেলেন, এইবার আপনাকে রাতে থাকতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সাড়ে দশটা যদি পৌঁছে যান তাহলে যদি আপনি রাতটা কোনো মতে কাটিয়ে নিতে পারেন ওয়েটিং রুমে, এসি ওয়েটিং রুম হোক বা নর্মাল ওয়েটিং রুম আপনি যদি কাটিয়ে নিতে পারেন, ভোর সাড়ে ছটা নাগাদ আপনি বন্দে ভারত পেয়ে যাবেন। বন্দে ভারত ধরে আপনি বারাণসী চলে আসতে পারেন। আর তা যদি না হয়, বাজেট যদি কম থাকে, তাহলে এখান থেকে আপনি জেনারেল টিকিট কাটবেন, দুশো পঁচিশ টাকা ভাড়া, পাটনা পৌঁছাবেন এবং ওখান থেকে পরদিন বিকেল চারটে কুড়িতে একশো পঁয়ত্রিশ টাকা ভাড়া জনশতাব্দীর টিকিট কেটে আপনি বারাণসী পৌঁছান। আর বারাণসী পৌঁছে গেলে সেখান থেকে কিন্তু এলাহাবাদ যাওয়াটা কোনো ব্যাপারই নয়। আপনি যে কোনো বাস সার্ভিস পেয়ে, প্রচুর বাস আছে, আপনি বাস সার্ভিস পেয়ে যাবেন। গোয়াইবো, মেক মাই ট্রিপ থেকে যে কোনো একটা জায়গা থেকে, বা রেড বাস, যে কোনো একটা জায়গা থেকে আপনি টিকিট কেটে রাখতে পারেন আগে থেকে। যদি এইভাবে ভাবেন তাহলে আপনি পাটনা যাবেন প্রথমে, পাটনা থেকে আপনি বারাণসী বা এলাহাবাদ যাওয়ার চেষ্টা করবেন। এলাহাবাদেরটা সম্ভবত পাবেন না, তো বারাণসীর যে আছে ট্রেনটা, সেই ট্রেনটা আপনি বারাণসী চলে আসবেন, সেখান থেকে এলাহাবাদ। ট্রেনের রাস্তা গেল। এবার দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। ফ্লাইটের টিকিটটার ভাড়াটা এমনই পর্যায়ে আছে, থার্ড ফেব্রুয়ারিতে আমি দেখেছিলাম থার্টি ফোর কে, এখন হয়তো আরও বেড়েছে। ডাইনামিক ফেয়ার হয়, আপনারা সবাই যান ফ্লাইটে, তো অ্যাবসার্ড ব্যাপার একটা থার্টি ফোর কে মানে বুঝতে পারছেন, যদি দুজন যাওয়া ভাবি তাহলে আটষট্টি হাজার টাকা, এবং ফেরার সময় আবার যদি আটষট্টি হাজার টাকা, তাহলে মানে অবস্থা কাহিল হয়ে যাওয়ার মতো জোগাড়। তাহলে ফ্লাইটটাকে আপনি বাদ দিয়ে দিন। ফ্লাইটে আপনারা ভাবতে পারেন যে দিল্লি গেলেন, দিল্লি থেকে কোনো গাড়ি টাড়ি এভাবে কিছু আসতে ভাবতে পারেন, আশেপাশে যেখানে ফ্লাইটের রেটটা একটু কম পাবেন। আর না হলে তৃতীয় অপশান হচ্ছে সড়ক পথ। সড়ক পথে আপনার বাইক, কার, যদি কেউ গাড়ি বুক করে যান তাহলে সেই একটা পথ আছে, সেটা আপনি যেতে পারেন। যাদের বাজেট সেখানে মনে হবে যে গাড়ি বুক করে যাওয়াটা কস্টলি হয়ে আছে, তারা তাহলে কীভাবে যাবেন? বাসে। এখান থেকে এলাহাবাদ একটা বাস যায়, যায় হয়তো মেলা উপলক্ষেই যাচ্ছে এখন, কিন্তু সেটা রোজ আছে কিনা আমি বলতে পারছি না। একটা বাস ছাড়ছে, সেই বাসটায় অতটা কন্ডিশন ভালো নয় এলাহাবাদের, কিন্তু ডাইরেক্ট বাস সার্ভিস ছাব্বিশ ঘন্টার মতো সময় দেখাচ্ছে। আপনারা সার্চ করতেই পারেন, গুগলে সার্চ করে দেখে নিতে পারেন বাসটা সম্ভবত ডানলপ থেকে ছাড়ছে। এছাড়া আরও তিনটে বাস সার্ভিস আছে, সেটা কলকাতা টু বারাণসী যাওয়ার, সেই বাসগুলো কিন্তু নন এসি বাস। বাসগুলো সম্বন্ধে আমি রিভিউ যতটা পড়েছি আমার অতটা ভালো লাগেনি, এবং বাসে স্লিপার আছে এবং সিটিং অপশনও আছে, স্লিপারও আছে, দুটোই আছে। বাসটা দেখে অতটা ভালো লাগেনি, ওই জন্য ওই অপশনটাকে আমি অতটা মানে সুইটেবল মনে করছি না। তিন নম্বর অপশন তো হয়ে গেল বাস। এই তিন নম্বর বাসের অপশনেই আর একটা চার নম্বর আমি যোগ করছি, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন একটু কমফোর্টেবল জার্নি করবেন, বাসে করবেন, অন্য কোথাও করতে পারছেন না, বাসে করবেন, কারণ বাসে করলে অ্যাটলিস্ট আপনি মুভমেন্ট করতে পারবেন, গাড়িটা দাঁড়াবে যেখানে সেখানে আপনি নামতে পারবেন। ট্রেনে জেনারেলে এমন অবস্থা হবে আপনি ট্রেন থেকে নামতে পারবেন না। তো বাসে সেই মুভমেন্টগুলো আপনার হবে এবং বাসে আপনি শুয়েও যেতে পারবেন, কারণ যে বাসটার কথা বলছি সেটা স্লিপিং অপশান আছে এবং বাসটা স্লিপার বাস অ্যাকচুয়ালি। তো বাসটায় ছত্রিশটা সিট আছে, আপার স্লিপারে আঠেরোটা সিট, লোয়ার স্লিপারে আঠেরোটা সিট। আপারের থেকে কিন্তু লোয়ারের রেটটা দুশো বা তিনশো টাকা মতো বেশি, প্রায় বাইশশো তেইশশো টাকা মতো পড়ছে বাসটার রেট। কিন্তু বাসটা ডাইরেক্ট এলাহাবাদে পৌঁছাবে, সাড়ে সাতটার সময় এলাহাবাদ পৌঁছাবে। বাসটা ছাড়বে তার আগের দিন বারোটায়, মানে বারোটা থেকে সাড়ে সাতটা মানে প্রায় সাড়ে উনিশ সাড়ে উনিশ ঘন্টা আপনি ধরতে পারেন, কিন্তু ডাইরেক্ট এলাহাবাদ পৌঁছাচ্ছেন। এবার বাসটা ছাড়বে কোথা থেকে? বাসটা পাবেন আপনি আসানসোল থেকে। আসানসোল থেকে পাম্মি ট্রাভেলসের একটা বাস ছাড়ে, ভলভো বাস। কোয়ালিটি খুবই ভালো দেখলাম ছবিতে যা দেখেছি এবং রিভিউ মোটামুটি ভালোই দেখলাম। ন হাজার ছশো মডেলের বাস হতেও পারে বা নাও হতে পারে, কিন্তু বাসটা ভালো বেশ। আমার বাড়ি বারাসাত, আমি বারাসাত থেকে সকাল ছটায় সিটিসির বাস ধরবো, একশো সাতাত্তর টাকা সম্ভবত ভাড়া। আসানসোল পৌঁছাবো সকাল দশটায়, বারোটার সময় বাস ছাড়বে, দু ঘন্টা যথেষ্ট। বারাসাত থেকে একটা এসি বাস সার্ভিস আছে সিটিসির, সেই বাসটা কিন্তু আসানসোল পৌঁছায় এগারোটা পঁয়তাল্লিশে। ফলে ওই বাসটা আমি করতে পারছি না, একটু রিস্ক থাকছে। কিন্তু আমি যেটা বুকিং করেছি সেটা হচ্ছে এক তারিখে আমি সকাল ছটায় বারাসাত থেকে বাসে করে আসানসোল পৌঁছাবো এবং এক তারিখ বারোটার সময়, দশটায় পৌঁছাবো আসানসোল, বারোটার সময় আমি বাসে উঠবো। দু তারিখ সকাল সাড়ে সাতটার সময় আমি এলাহাবাদ পৌঁছাবো, দু তারিখ এলাহাবাদ থাকবো। তিন তারিখ সকালে স্নান করব এবং তিন তারিখে সন্ধ্যা সাড়ে সাতটার সময় আবার পাম্মি ট্রাভেলসের বাস ধরে আমি আসানসোল আসবো। চার তারিখ সকাল সাড়ে এগারোটায়। মানে আসানসোলে আসার পর আমি যে কোনো একটা ভলভো হোক বা ভলভো হলে এয়ারপোর্টে নামবো, আর যদি সিটিসির বাস থাকে সেই সময় তাহলে আমি সরাসরি বারাসাত আসবো। সেটা আমি যেহেতু ফেরার টিকিটটা কাটিনি, ইচ্ছা করেই কাটিনি, কারণ ফেরার টিকিটটা জানি না কতক্ষণ ওদিকে সময় নেবে। আর আসানসোল থেকে আসার তো অনেক অপশান আছে, ট্রেনের অপশানও আছে, প্রয়োজন হলে আমি ব্ল্যাক ডায়মন্ড বা অন্য কিছু ধরেও চলে আসতে পারবো। তো ফেরাটা আমার সমস্যার নয়, যাওয়াটাই সমস্যার। এবং সেই কাজটা মেইন যে কাজ, আমি স্নান করতে যাব, শাহী স্নান, সেটা যদি হয় সেটাই যথেষ্ট। তারপরে বাকি ফেরাটা ঠিক হয়ে যাবে। আসানসোল থেকে ফেরাটা, আসানসোল অবধি ফিরছি মানে বেঙ্গলে তো ফিরে আসছি, তারপরে বাকিটা হয়ে যাবে, বারাসাত অবধি ঠিক চলে আসবো। তো আপনাদের সবকটা মাধ্যমেই বললাম। ট্রেনের মাধ্যমে আমি প্রথমে বললাম যে আপনারা জেনারেলে যেতে পারেন, আদারওয়াইজ আপনারা পার্টলি যেতে পারেন ভেঙে ভেঙে, সেটা হচ্ছে ভায়া পাটনা। পাটনা যাবেন, টিকিট পাবেন, পাটনা থেকে বারাণসীর টিকিট পাবেন, বারাণসী থেকে আপনার বাসে করে চলে আসতে পারেন এলাহাবাদ। তৃতীয় দ্বিতীয় অপশন হচ্ছে ফ্লাইট, পুরোপুরি বাদ দিলাম। থার্ড অপশন হচ্ছে সড়কপথ, বাই কারে যারা যাচ্ছেন তারা তো ঠিক আছে, আর যারা চাইছেন যে কলকাতা থেকেই বারাণসী চলে যাবেন বাসে, তারা ডানলপ থেকে বাস পেয়ে যাবেন, আপনারা সেই বাস অ্যাভেল করতে পারেন। আমার একটু ভালো লাগেনি বাসের কোয়ালিটিটা, তাই আমি এই বাসটাকে অ্যাভয়েড করেছি। আমি যাচ্ছি এই বাসার থেকে আসানসোল, এবং আসানসোল থেকে ভলভো বাস পাচ্ছি, এসি বাস সার্ভিস পাচ্ছি। আর বারাণসী সম্ভবত আটশো নিরানব্বই টাকা নন এসি বাসে, তো কম পয়সার মধ্যেই হবে, আপনারা দেখতে পারেন সেই বাসটা। আর স্লিপার হলে সম্ভবত এগারোশো নিরানব্বই, মানে বারোশো টাকা আপনি বারাণসী চলে যেতে পারবেন, কিন্তু বাসটা নন এসি। এবার শীতকালে নন এসি বাসে যেটা হয়, রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা লাগে, মানে কোনো যদি ছোট্ট একটা ফুটো টুটো থাকে না, মানে এত জোর জোরে হাওয়া চলে, তো ওই ঠান্ডাগুলো মানে সূচের মতো বিঁধতে থাকে, ওই জন্য আমি ওটা অ্যাভয়েড করেছি। তো আপনারা চাইলে আসানসোল থেকে বাসেও যেতে পারেন আমার মতো, আর না হলে কলকাতা থেকে বারাণসীর বাস ধরে বারাণসী চলে এসে সেখান থেকেও ডুব মেরে এলাহাবাদে তারপরে বাড়ি ফিরতে পারেন। তো ভিডিওটা এই অবধি, ইনফরমেশনগুলো দিয়ে রাখলাম, যাদের ভালো লাগবে তারা একটু লাইক শেয়ার শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন, কমেন্ট করবেন, আর উৎসাহিত হবেন আর কি। উৎসাহ দিতে দেওয়ার জন্য যা যা করতে হয় সেটাই করতে বললাম। ভালো থাকবেন সবাই, thank you, ধন্যবাদ, গুড নাইট।